সবই ঠিক আছে, হঠাৎ করে আমার এমনি খেতের ভিতরে লইলেন কে?
আরেকবার যদি তুই রূপার পাশে বস, আমি এটাই করবো। আমি টাইগার তোর এমনি খাই দিমু।
ভাই আর ভুলে গেছে ভাই, রূপা তার বন্ধু আর ফ্রেন্ড হিলে বইছি ভাই।
স্যার, এই শহরে কি আর কোনো পার্ক টার্ক নাই?
আর এই শহরের মধ্যে পার্ক আছে, দেখ জ্যামটা দেখছিস তুই, যেই জ্যাম এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে তো সারাদিন গাড়িতে বসে শেষ।
স্যার এত কথা কয়ে কোনো লাভই নাই, হুদাই ফাও পেঁচাল পারতাছেন। আজকে আমি পার্কে যাবো, আমার জীবনে একমাত্র ইচ্ছা পার্কে যাই একটা টিকটক ভিডিও বানাবো।
এই এই পোলাপান, বোতল ছড়াছড়ি করতেছিস কেন? হ্যাঁ
সবই ঠিক আছে স্যার, কিন্তু একটা তো ঘাপলা আছে।
হ্যাঁ, থুতু দিয়ে চাবাইতে চাবাইতে টাকা কন্যা শেষ করে এখন কস ঘাপলা আছে।
আয় আয় আয়,
আপনি তো বোধাই গেলে কি আপনি বুঝুন না কিছু?
কি কইছিস তুই? হ্যাঁ, এই তুই টাইগার বাইরে কি কইছিস? এদিকে এদিকে। ওই তুই কি কইছিস আমারে? তোর এত বড় শ্বাস খেয়ে দিচ্ছি।
আপনাকে ভেদ করে উঠেন, আমি বুঝি না আপনি কি লেগে আপনি আমরা যে পিকনিকে যাইতাছি, হ্যাঁ কি প্রচার যদি হয় এলাকার ভিতরে যে পিকনিকে আমরা হেল্পিং হ্যান্ডেলিং করে যাইতাছি, তাহলে কি হইব আপনি চিন্তা করছেন? কিছুদিন পর আপনি হইবেন হইতাছে চেয়ারম্যান পদে খাড়াইবেন। জিনিসটা যদি জানাজানি হয় যে হেল্পিং হ্যান্ডেলিং করতেছি, তাহলে বুঝেন এলাকায় কোনো সম্মান দিব কেউ, কোনো রেপুটেশন থাকবে আমাকে?
এটা তুই ভালো কথা কইছিস। এক কাম করবি, পুরা এলাকায় পিকনিক থেকে আসার পরে এলাকার মধ্যে ছড়াই দিবি যে আমি প্রিন্সিপালের লগে বয়ে গেছি ভিআইপি হিসাবে, আমরা দুইজনই ভিআইপি ভাবে গেছি। তুই কবি তুই হিরোর মতন গেছিস বিড়ি টানতে টানতে, পুরা মনে কর লয়ে লবি। ওরা প্রচার প্রচারণা চালা লাগে, আমগো প্রচার প্রচারণা চালা দিতে হইবো, যাতে ওরা যদি কয় আমগোর নামে মানুষ মিথ্যা মনে করে।
এটা ভাই, এটা পিকনিকে যাও না টেমে না, ও অনেক করে পোলা বানা আছে না, খালি ছড়াইবো, ওখানে অন্তে ছড়াইতেছে, ঠিক আছে ভাই পারেন।
ঠিক আছে,
আচ্ছা ভাই, পুলিশে যে থামাইলো, আপনি বললাম একটা ক্রেডিট লইতে পারতেন, বুঝেন না? এটা যদি রূপা জানতো তাইলে মনে করেন আলাদা একটা ইয়ে হতো যে আইয়া একটা বেশ সেই ব্যাপার স্যাপার আছে।
তুই অনেক বেশি বুঝিস না। এই নেতাকে তুই নাকি আমি?
আপনি এটা কনফিউশন,
তাইলে আমি কি এই পুলিশ চিনি? এটা কি আমার গ্রিপের পুলিশ, আমার এলাকার পুলিশ? হ্যাঁ, এটা তো আমার কোনো ব্যাকআপ নাই বেটা। সব জায়গায় টাইগার বাই কি টাইগার, কিছু কিছু জায়গায় তো টাইগার বাই বিলাই।
সত্য কথা এটা, মানে না এটা মনে হইলো আর কি আপনি কইতেছেন।
কি কি রে, ওই বাস উঠছি কেন? এই বেটা, এই তুই বাসের সাথে কি করস?
ভাই আমি কি এমন হয়, আই খুশিতে পেলায় ঘুরতে উপরে আইছি, আরে শাস্তি দিছে, আরে কি হাগলে কামড়াইছি না উপরে উঠতাম, আরে কইছে যে আপনি লগে বই বই হেরপর যাইতে।
তুই বুঝতেছস তোর শাস্তি কতটা ভয়ানক? হ্যাঁ, তোরা এখন আমরা আবার গাড়াবো।
মানে ও তখন যে গাড়াইছিলাম না, মানে মনটা ভরে নাই। আর এখন মনে করে একজনের উপরে জিদিটা রয়েছে, ওইটা তোর উপরে উঠামু রে।
ভাই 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 আপনারা একদা বারে গাড়াইছেন, আরে ইটছেন, আর কলজা গুড্ডা ফ্যাপসা বেগিনে এখনো ব্যথা করে, এত ব্যথা করতেছে ভাই। আমি পিকনিক আইছি, পোলাও কোরমা বিরিয়ানি এগুলো খাইতাম, আপনি মার খাইতাম এনো ভাই, আরে মাফ করে দেন।
হয়, এটা তো তুই ভালো কথা কইছিস, তুই তো অন্য কিছু খাইতে আইছিস। আচ্ছা ঠিক আছে, তোরা মাফ করে দিলাম, কিন্তু তোর পুরা রাস্তায় কানে ধরে বয়ে যাইতে হবে বাসের সাথে।
আর যদি কান একবার ছাড়ছিস রে, এমন বঞ্চত কানে দেবো ভেসকাই যাবে গা, বুঝছিস নাই? ভেসকাই না চিনো দামো
এত কথা কর কি আছে? কানে ধর, কানে ধর।
কানে দিলে বেদ হয়ে যেতেন ভাই।
তোরা কিন্তু জুতা দিয়ে বাইরে সামিউল কানে ধরতে কইছিস, আমি কিন্তু আবার গারাম কই দিলাম।
আচ্ছা দেখতেছি দেখতেছি
ধর। এই তুই আমার কানে ধরছিস কে তুই?
ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমার কানে ধরতে কিছু তোরে
আমি বুঝছি ভাই, আমি বুঝছি, আমি বুঝছি ভাই।
তোরে থাপড়া এখন কান পট্টি ধরম করে আলামু খান, সাহসটা কথা বলে দেখছেন ভাই আপনার সামনে করতে।
গা রাস্তা করো মার।
ভাই আপনি তো কইছেন কানে দেখতে,
তাই আমাকে কানে ধরতে গেছি, তোর কানে ধরে থাকতে গেছি।
আর কানে
কান ধর।
ভাই ভাই দেখতেছি দেখতেছি, আর কানে তো আই দেখতে ভাই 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 দেখছি দেখছি ভাই।
ম্যাগনেট গুড, পুরা রাস্তায় কানে ধরে যাবি।
ছাদে উঠছস ঠিক মতো চাবাইতে চাবাইতে?
হ্যাঁ হ্যাঁ,
স্যার উঠছে, প্রিমিয়াম সার্ভিস দিতেছি চাবাইতে চাবাইতে।
আচ্ছা
স্যার আরে কানে ধরে দেখতে স্যার,
একেবারে বঞ্চক করা। হে হে লা লা লা।
ছাদে ওরে একটু ধরে রাখিস কিন্তু, চাবাইতে চাবাইতে মোটা
স্যার আমরা ভালো আছি।
আরে ধরছি ধরছি।
মানুষ তো পড়ে যাবো গা।
স্যার I ভালো নাই। আরে
আচ্ছা ঠিক আছে, ছাড়েন ছাড়েন, বাস ছাড়েন, চলেন।
তোর কিন্তু ফালাই দিম সাথে কই দিলাম। আবার ফালা ফালা।
কতক্ষণ ধরে দেখতাম? না না না, দেখছি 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 দেখছি।
ক্লাসের শেষ বেঞ্চেরা যত যা সবার অ্যাসাইনমেন্ট নকল করে পার, স্যারদের মাথা ব্যথা সাইজ, তবু ওরাই তো দেয় মনকে লাইফের গাইডলাইন। এটা টিফিন ভাগে পাঁচটা চামচ, চায়ের কাপে বসে যত ব্রেইনস্টর্মস, দুনিয়া ভাবে ওদের দিয়ে কিছু হবে না, কিন্তু ওরাই পাশে থাকে যখন কেউ থাকে না। তাদের গল্পে ফেক ব্যাপার কম, তবু মনটা একদম নরম। এরা আমাদের ব্যাড বয় পোলাপাইন, নরবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা সুখ যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমাদের ব্যাড বয় পোলাপাইন, নরবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা সুখ যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। কখনো পিকনিক, কখনো ঝগড়া, দুপুরে ঘুম, রাতে হা হা, ক্রাশকে দেখে সবাই ফ্রিজ, তারপর ইনস্টা স্টক গোপনে প্লিজ প্লিজ।
সবাই শোনো, এটা তোমাদের পিকনিক স্পট, অসাধারণ দারুণ জায়গা। তোমরা সবাই খুশি তো?
কথা বলছো না তোমরা কেউ?
স্যার, ওদের চেহারা দেখে বোঝা যাচ্ছে ওরা খুব হতাশ।
না না ম্যাডাম, কি বলতেছেন আপনি চাবাইতে চাবাইতে? ওরা এই লোকেশন দেখে, এই ন্যাচারাল জিনিস দেখে বাকরুদ্ধ হয়ে গেছে, তাই না রে প্রীতম?
ইয়েস ইয়েস, আয়নাল স্যার ঠিক বলেছেন।
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে, পুরো সুইজারল্যান্ড সুইজারল্যান্ড একটা ভাব আছে না। আমার অনেক দিন ইচ্ছা আমার একটা জায়গার মধ্যে এসে আমি টিকটক ভিডিও বানাবো একটা।
দেখছেন ম্যাডাম, চাবাইতে চাবাইতে। স্বর্ণ, তুই কিছু বল, চাবাইতে চাবাইতে লোকেশন।
আমি অসাধারণ না, সুন্দর জায়গা স্যার। মানে আপনাকে উসিলায় যে আমি এই যে খালি চোখে যে জায়গাটা দেখতে পাবো আমি ভাবি নাই কোনোদিন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা আপনাদের জন্য।
দেখছেন ম্যাডাম কি? এই জাম্বু, তুই চাবাইতে চাবাইতে বল, এই লোকেশনটা তোর কাছে কেমন লেগেছে?
খুব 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 খুশি হয়েছি স্যার, আমি প্রচুর খুশি হয়েছি। খুশির তো ঠিক মতন দাঁড়াতে পারছি না, বেঁকা হয়ে গেছে। দেখেন দেখেন লাঠি ধরে ভর করলো, দেখেছেন?
যাই হোক, মাঝখানে একটা বাজে কথা বলেছিস চাবাইতে চাবাইতে, ওইটাও খুব ভালো লেগেছে। এই শিশির আর বিস্কুট, তোরা কিছু বলছিস না কেন চাবাইতে চাবাইতে?
স্যার অনেক অনেক স্পট পাইছি তো স্যার, খুব ভালো লাগতেছে, খুব মজা লাগছে, অনেক বিস্কুট চাবাই লাইছি আমি।
স্যার আপনি যদি পারমিশন দেন তাহলে এই মাথার থেকে মাথা একটু দৌড়াইতাম, খুশি স্যার।
চাবাস, দেখছেন?
ওকে, সবাইকে অনেক ধন্যবাদ যে সবার এই জায়গা অনেক পছন্দ হয়েছে, সবাই খুশি। এখন ছেলেরা তোমরা আশেপাশেই থাকবে, বেশি দূরে যাবে না। আর মেয়েরা তোমরা কিন্তু একসাথে থাকবে সবসময়। ছেলেরা বন্ধুদের নিয়ে থাকতে পারো। আর যে ভলেন্টিয়ার যারা, চলো আমরা সবাই মিলে আমাদের ওই রান্না বাড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, এই আয়োজনগুলোর প্রস্তুতি শুরু করি।
জি স্যার, আমরা পাঁচজনই ভলেন্টিয়ার।
তোমরা পাঁচজন খাবার প্রশ্নে লেগে যাও, ঠিক আছে? বাকিরা আসো, বাকিদেরকে নিয়ে আমি সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা এগুলো করি।
ঠিক আছে, চল।
স্যার ওই যে তিনজন আছে ছাদের উপর, ওই তিনটাকে কাজে লাগান।
স্যার আমি চাবাইতে চাবাইতে ওগুলোর কাজে লাগাইতেছি, কিন্তু ওই যে বাবুর্চির কাজটা কি করবে স্যার?
বাবুর্চি আছে না, আমাদের বিদেশি বাবুর্চি তো আছে, আমাদের প্রীতি ম্যাডাম, উনি তো বলেছেন, তাই না?
হ্যাঁ সেটা বলেছি, কিন্তু আমার সাথে তো একজন হেল্পার হিসেবে বাবুর্চি থাকার কথা ছিল।
হ্যাঁ, আপনি তো মাস্টার শেফ, টেনশন নিচ্ছেন কেন? আপনি যা করবেন খুব ভালো করবেন, আমি জানি সবাই খুব পছন্দ করবে, সবাই ভালো। তাহলে তোমরা পাঁচজন বাদে বাকিরা আসো।
চাবাইতে চাবাইতে সবাই সবার কাজে চলে যাও, ঠিক না?
যাস না, যা
যাও যাও যাও।
করিম স্যার টাকা বাঁচানোর জন্য এরকম একটা পিকনিক করলো,
একটা বাবুর্চিও নাই, মানে এটা কেমন কথা ম্যাডাম?
এইরকম পিকনিক আমি জীবনেও দেখি নাই।
আমিও আমার জীবনে এরকম পিকনিক দেখিনি।
দেখছো কত বড় ড্যাগ, এত বড় ড্যাগে আমি কখনো রান্না করছি? আল্লাহই জানে রান্না কেমন হবে।
কি আর করার ম্যাম, আমরা আসলে বিসমিল্লাহ বলে শুরু করি, বাকিটা আল্লাহ ভরসা।
সেটাই।
বাহ, তোরা তো ভালোই কাম কাজ করতে পারস দেই চাবাইতে চাবাইতে।
স্যার আমরা কি এডি করতে আইছি? আবার পর এই যে এটা কাটাইতেছেন ওটা কাটাইতেছেন, এই কাম ওই কাম, আপনি কি ঘুরুম ফিরুম না স্যার?
দেখ, আমিও চাই না তোরা এনে বইয়া কাম কাজ কর চাবাইতে চাবাইতে, কারণ তোরা আমার কাছে পরস, এই কারণে তোকে প্রতি আমার একটা সিম্প্রীতি আছে চাবাইতে চাবাইতে। আমি একটু পরে যামুগা, যাওয়ার পরে যারাই পাবি এনে ঢুকাই দিয়া তোরা একটু ঘোরাফেরা করিস, ঠিক আছে? চাবাইতে চাবাইতে।
ভালো আইডিয়া দিছেন, এটা আমার মাথায় ছিল, এই যে আপনি পারমিশনটা দিয়ে দিছেন, এটা আমরা করতেছি মাস্ট।
শোন, প্রিন্সিপাল স্যারের সামনে কিন্তু ভুলেও করিস না, যদি স্যার দেখে তোরা ঘুরতাছস ফিরতাছস ভলেন্টিয়ারের কাম থুইয়া, স্যার পরে আমরা কিন্তু ধরবো, বুঝছস? চাবাইতে চাবাইতে কাম কাজ করে।
ঠিক আছে স্যার, চিন্তা করেন না।
রাম, রান্না কিন্তু ঘ্রাণ বাইরেছে চাবাইতে চাবাইতে।
এই এই বাজানরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। শোনো, জয়নাল স্যার আমাদের অনেক ইম্পর্টেন্ট একটা কাজ দিয়েছে, ওটা যদি না করি পরে পুরো পিকনিক থেমে যাবো, বুঝছো? তোমরা আপাতত এই ছোটখাটো কাজগুলো করো, আমরা বড়গুলো দেখতেছি, ঠিক আছে? সাবধানে করো, নষ্ট করো না কিন্তু খাবার। রূপা ভালো করে রান্না কর।
দেখলেন ম্যাডাম, ওরা পাঁচজন ওদের কাজ এই বাকি ছেলেগুলো দিয়ে চলে গেল।
সেটাই তো দেখতেছি, কিচ্ছু বলার নেই। আসলে ওদের পাঁচজনকে দেখে মনে হইতেছে ওরা নিজেরাই আসছে পিকনিকে, আসলে পাঁচটাই রাস্কেল।
বেটা, যদি রূপার লাগে একটু কথা বলতে পারতাম, মনটা অনেক শান্তি পাইতাম।
শালা রূপা কি ডিপ ফ্রিজ নাকি রে?
হয়তো সূর্য, হয়তো চাঁদ, হয়তো সব, শান্তি তো পাইতাম কথা।
তুই তো মানে তোর ভিতরে কিন্তু গাঞ্জুটি আর সিমটম দেখা যেতেছে, বুঝছস?
শোন, একটা জিনিস হলো ভালোবাসা, রোম্যান্স, তোর মধ্যে যেটা নাই। শোন, তোর মধ্যে এখন অনন্ত জলিলটা ইনস্টলই হয়নি, বুঝলি না তুই what is love.
আমি একটা জিনিস বুঝছি, তোর মধ্যে গাঞ্জুটি হয়ে যাওয়ার সিমটম দেখা যেতেছে, বুঝছস? মানে ছোটবেলার মতো যে পাগলামি প্রেম, তারপর ছেঁকা, তারপর নেশার জগতে পা দেওয়া, তারপর এই অন্ধকার জগতে হারাই যাওয়া, সব আছে তোর মধ্যে।
ওই যে আমার সেমি কথা, বুঝলি না তুই what is love.
আমার ভাই বুঝো লাগতো না তোর what is love, তুই তোর what is love বুঝ। আমি সিঙ্গেল ফরএভার জোনে থাকি, নো এক্সপেন্স অনলি আর্নিং।
এই যে এতক্ষণ আছে টপিক, নো এক্সপেন্স। তুমি হাওয়া হইলা একটা কিপটা, এর লিগে তুমি কোনো প্রেম প্রেম করো না, তোমার তো ভালো মতন চিনি আমি।
অনেকদিন ধরে কমু কমু করে কয় না, বুঝছিস? তোর আজকে একটা কথা কই,
চুমা উমা দিছ
তুই জানোস তুই আমার বেস্ট ফ্রেন্ড কেন?
তুই আমার এরপর চুমা দিস না প্লিজ।
তুই জানোস বল?
কেন?
কারণ তুই আমার জীবনে প্রথম ব্যক্তি যে সবচেয়ে শর্ট টাইমে বুঝতে পারছিস আমি কিপটা, যার পিছনে আমার কোনো খরচাই করতে হয়নি।
আমরা না দুইজন মিললা অনেকক্ষণ ধরে ফাল পেঁচাল পারতেছি, ওই তিনটাই কইরে
বানাইতেছে।
কারে বানাইতেছি?
আরে
মামা আইসক্রিম খাবেন?
নো।
আমি খামু তোরে, খাবি?
Yes, please sit.
মামা দুটো ভ্যানিলা দাও তো। পোলার আইসক্রিম, মায়ার আইসক্রিম নাই কেন?
মামা আপনারা কি ঢাকার কোন স্কুলে পড়েন?
চপ মিয়া, স্কুলে পড়েন মানে আমগর দেখে কি আপনার এম সাইজ মনে হয়? এনে গিলা তো ডাবল এক্সেল কি বলাবেন পরে স্কুলে বলাবেন মিয়া?
ডাবল এক্সেল।
ফাউল।
মামা আমারটা তুই চেক করে আমার টাইম সে দিবে, কিন্তু আমি তারপরে কলেজে করি। We are friends, we are buddies, আমরা বন্ধু। এখন শোনেন, আমরা আসছি এদিকে আসলে পিকনিক, ঢাকার বাইরে থেকে পিকনিক আসছি, বন্ধু বান্ধব সবাই মিললাম, কলেজের সবাই। টেস্ট করতে দেখতে মাল লাগে এমন, এ মজা আছে কিন্তু। হ্যাঁ
এটা একটু ফ্রিজের মধ্যে রাখবেন না, হালকা গললে গললে গেছে।
অনেক মজা না?
হুম,
তাহলে 1000 টাকা দেন মামা।
নেশা নেশা বেড়াইছেন? হুম, আমি কানে বেশ শুনতেছি, বুঝতেছি না। আচ্ছা মেবি 100 টাকার 1000 টাকা শুনতেছি, দাঁড়া দিতেছি।
না মামা 100 টাকা না, 1000 টাকাই।
এই মিয়া কপালের মধ্যে তাকান, কি স্পষ্ট করে বোকা চোদা লেখা আছে? লেখা নাই তো। তারপর আমরা 100 টাকা আজকে তাহলে আপনি 1000 টাকা দিব কিনলে আমার কি মনে হয় গ্রামের তাইছি?
বিতিক করেন। হ্যাঁ, এই আইসক্রিম দিয়ে দুয়া দিন আপনার বলেন নাই।
1000 টাকাই।
কি রে, ওই তর্ক করে ওরে কিন্তু
দেখো মামারা, খুব সুন্দর মতো কইতাছি, 1000 টাকা করে দাও, বুঝো নাই? আমরা কিন্তু ছিনতাই কার না, আমাকে বিজনেস পলিসি এইরা। আমরা মানুষের সুন্দর মতো কয়ে আইসক্রিম লয়, ওরা যখন খায় তারপরে আমরা দামটা কই, বুঝো না? আমাকে বিজনেস এইভাবেই চলতেছে দিনের পর দিন। আর তুমি যদি টাকা না দিতে চাও তাহলে কোনো কথা নাই, তোমার মানি ব্যাগ যত টাকা পয়সা আছে আর বেশি না, যাওয়ার সময় ছোট্ট করে একটু করে পোস্ট দিয়ে দেবো, তাই লইয়া যাবো।
উদয় ভাই এত কষ্ট নষ্ট করবো, পোস্ট টোস্ট কিনলে টাকা তো দিমু, কোনো সমস্যা নাই। 1000 টাকা একটু বেশি হয়ে যায়, একটু কমান।
একটু কমাবো না?
হ্যাঁ
তাহলে একটা কাজ করি, একটা করে পোস্ট দেই, 100 করে টাকা কমাই দিই, সবচেয়ে ভালো বুদ্ধি।
আপনি হুদাই খাটতে চাইতেছেন না, আপনার তো কোনো দরকার নাই, আপনার টাকা আমি দিতাছি তো ভাই, দিতাছি তো।
নেন।
কত দিলা? 1000। আমগো না মনটা চেঞ্জ হয়ে গেছে, বুঝে নাই? তোমার মানি ব্যাগে না অনেক টাকা আছে, এখন এক একটা আইসক্রিম 1000, আরো 1000 দাও, মোট 2000। এই মুখ খারাপ করস কে? পুটকির মধ্যে একটা পোস্ট দিমু।
হুদাই এত পোস্ট পোস্ট করতেছেন কেন? এটা কি শখ নাকি আপনার ছোটবেলার? এই মামা কিছু কর না।
কিছু কর নাই, জলদি করে টাকা দে, নাহলে কিন্তু এখন দুইটারে দিমু পোস্ট।
না না না, দুইটারে দেওয়া লাগতো না। আপনার ইয়া করেন। এই তুমি এরকম মুখ দিয়া খারাপ কথা বলো কেন? দেখো না ভাইয়া কত সুন্দর বইয়ের ভাষায় কথা বলতেছে, এরকম বইয়ের ভাষায় কথা বলবা।
অয় বুঝছে, তুই অন বুঝস নাই।
এই হোগায় পোস্ট দেওয়া, পুটকিত পোস্ট দেওয়া কি আপনার ছোটবেলার শখ? হ্যাঁ,
কত দিল? 1000, 1000, 2000। আর একটা কথা কই, আইসক্রিম তো খাবি, অন্য কোনো জায়গায় আইসক্রিম কিনলে না খাওয়ার আগে দামটা জিগাবি যে দাম কত।
অনেক উপকার হলো, এই জ্ঞানটা সারা জীবন কাজে দিব আমার, ঠিক আছে? Thank you so much.
Thank you so much. জায়গা আইসক্রিম খা। হ্যাঁ পর ভালোই হয়েছে বিজনেস পলিসিটা, 2000 দুই আইসক্রিম।
জীবনে এমন গোয়া কোনোদিন খাইনি রে মামা।
চিরদিন উনসে মানছে হোগা মারা খায় ঢাকায় গিয়া, আর এখন দেখলাম যে পিকনিকে এই শহরে আমরা হোগা খাইলাম, এটা হইলো?
শোন, এদিকে যে ঘটনাটা ঘটছে এটা তোর আর আমার ভিতরে রাইস, কাউর আর কইস না। আর বিশেষ করে তিনটা জানলে পুরো কলেজ রে কয়ে দিব, ওরা আমার ঘরে গুতাইব পুরো কলেজ। তো নিজেকে ভিতরে রাইস।
আমি এটা ভাবতে লাগছি অনেকক্ষণ আগে, তুই অলরেডি মনে মনে বিশ্বাস করে যে কিচ্ছু হয় নাই, আইসক্রিম কিনছি এটা গায়ের রেটে, ঠিক আছে খা।
আর কই তিন হালায় কই?
আর আছে চলো গলো যায় নর্মাল হাত মাত কাঁপতেছে গেলে এখন কুল কুল হয়ে যাইতে, ঠিক আছে?
ঠিক আছে যাইতে হইব। কি জানি বানাইতেছে না, ওই নেশা করে 2000 টাকার প্যারাটা সরাইতে হইব, বোঝস নাই? 2000 টাকা বিলে আইসক্রিমের।
ই হাই তুই কি করছস? ফালাই দিল হইব, ফালাই দিল না তো। একটা আইসক্রিম দাম 1000 টাকা, মানে আমার 2000 টাকা খামু আর মনে কর যে আগমু, আগার লগে লগে মনে কর নোট বাইরে পার্পেল কালার নোট।
ঠিক আছে আমার তুই অনেক রঙিন রঙিন স্বপ্ন দেখতেছস, যাওয়ার হইব, কিন্তু আমার হাত অনেক বিশ্রী লাগতেছে না দেখতে।
মোটু, তুমি এর মধ্যে খাড়ায় থাকো না, চাবাইতে চাবাইতে ঝাড়ু দাও। একটু পরে পোলা পাইনের এনে ফুটবল খেলা হইব, খেলাধুলা হইব। কারো পায়ে যদি কোনো কিছু বিনছে তাহলে চাবাইতে চাবাইতে মোটু পাতলুর কিন্তু দিমু।
কত পরিমাণে কাজ করতেছি বুঝতেছেন, ঝাড়ু দিতেছি, ওরে যে ময়লা টুকাইতেছি, আর কাজ তো আপনি ওর কাজই করতেছিলাম, লবণ শর্ট পড়ছে ওটা লই তো কথা কইতেছিলাম যে ম্যাগনেটে পাঠাইতেছিস লবণ নিয়ে না রে।
না বুঝে খালি ছ্যাঁত ছ্যাঁত করে ওঠেন, এত খারাপ ব্যবহার করেন কেন?
আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নেই। তো আমি আসছিলাম, আমরা একটু শরবত বানাচ্ছিলাম, তো তো লবণ শর্টেজ পড়েছে, যদি একটু লবণ এনে দেওয়া যেত। আমি এই যে ম্যাম টাকা দিয়ে দিই।
টাইগার ভাইয়ের টাকা পয়সা লাগবে না, টাইগার ভাইয়ের টাকা পয়সার কোনো কমতি নাই, অনেক টাকা আমার, আমি নিজে জানি না কত টাকা। তুমি এই টাকা নিয়ে বড় জোর আইসক্রিম খাও, চিপস খাও, লজেন্স খাও, আমি লবণ আইনার ব্যবস্থা করতেছি।
আপনি এখানে কি করছেন?
আপনাকে দেখে দেখে রাখছি।
আপনি ম্যাডাম রে যা যা কোন এটা আপনার মনে মানায়, এটা আমি করলে মানাই তো।
বাজা বাজা।
তোমাকে ধরো।
জর্দা জিনিসটা তো সেই যে হেভি হয়েছে।
হ্যাঁ বেটা, আমি তো বিড়ি খাওয়া বন্ধ করে দিবো, এটাই খাবো আনতে।